বাংলাদেশে একজন মারা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আরেফিন সিদ্দিকী। এ গত ষোলো বছরে স্বৈরাচার আওয়ামী লীগের দালালি করেছিল, আলেমদের বিরুদ্ধে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, অথচ মরিয়ে গেছে। জানাজার জন্য ইমাম খুঁজে পাওয়া যায়নি, হুজুর খুঁজে যাওয়া পাওয়া যায়নি। জোরে কোন আল্লাহু আকবার। একটা ভিডিও আপনারা দেখেছেন না? জানাজা শুরু আছে, কোনো ইমাম নাই, কোনো হুজুর নাই। একজন আর একজন বলতেছে হুজুর কই, আরেকজন আর একজন বলতেছে হুজুর কই। শেষ ম্যাচ কোনো হুজুর না পাইয়া ছুটকে ফাটকে এলাকার একজন জোর করে ধরে এনে নামাজ পড়াইয়া দিয়েছে। তার মানে বোঝা গেল আলেমদের বিরুদ্ধে দাঁড়ালে জানাজার ইমামও খুঁজে পাওয়া যায় না। এই জন্য আমাদের বাংলাদেশের তৌহিদি জনতাকে, ইমানদারদেরকে আমাদের একতাবদ্ধ হতে হবে। যারাই আলেমদের বিরুদ্ধে লাগবে, ইসলামের বিরুদ্ধে লাগবে, এদের জানাজা কোনো আলেমের দ্বারা হবে না। আমরা যদি এক হতে পারি, ওরা কিছু করতে পারবে? তার প্রমাণ এখন থেকে আট বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান। এই শয়তান বলছিল যে ফজরের যখন আজান দেয় মনে হয় নর্তকী তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই বাটপার মরে যাওয়ার পরে আমরা বাংলাদেশে, ঢাকাতে আমি তখন ছিলাম, ঢাকা শহরের সব হুজুর একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বা না। পুলিশ যাইয়া দেখে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে, কিন্তু মসজিদের মসজিদ আছে, মসজিদকে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মসজিদ নামাজও পড়াইছে। নামাজ পড়ার পর আমরা জিজ্ঞেস করলাম, এই মসজিদ তুমি নামাজ পড়াইলে কেন? মসজিদ বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার। এ জোরে কোন ওস্তাদের মার। এই জন্য বলতে চাই, ওরা যখন আলেমদের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলবে, আমরা তাদেরকে গোপনে মার দেব। কে ওরা মরে গেলে জানাজা কে পড়াবে? নেতা। এমন নেতার পেছনে ঘুরে সুরো ফাতিহা পড়বে দিলে ছয়বার প্রসাব করবে। সুতরাং ওরা মরে গেলে ওরা মার দিচ্ছে প্রকাশ্যে, আমরা মার দেব গোপনে। ইসলাম বিদ্বেষীর জানাজা কোনো আলেমের দ্বারা হবে না। আর জোর করে যদি নিয়েও যাই নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটাম। কেন কথা কন না কে? সারা জীবন আলেমদের বিরুদ্ধে তোমরা দাঁড়িয়েছো, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছো, আর তোমরা মরার পরে আমরা দোয়া পড়ে জান্নাতে ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও। সুতরাং ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদের অপমানিত করবে কে? রসুলের বিরুদ্ধে আবু জেহেল কয়টা ষড়যন্ত্র করলেন? আমি আপনাদের মধ্যে কিন্তু আলোচনা করতেছি বদরের কারণ কি। গভীর মনোযোগ। নবীর বিরুদ্ধে দারুণ নাদওয়া সংসদে তিনটা আইন জারি হলো, ভাই মুহাম্মদকে বন্দী করো, না হলে হত্যা করো, না হলে দেশ থেকে বের করে দাও, ইসলামকে নির্মূল করো। কিন্তু আল্লাহর কি খেলা ফাইসালা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে সঙ্গে করে নিয়ে মদিনায় হিজরত করে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন।
মদিনায় যাওয়ার পর আমার নবীজি মদিনার প্রেসিডেন্ট হলেন, মদিনার রাষ্ট্রপতি হলেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা শুরু করলেন। আবু জেহেল চিন্তা করেছে, এখন যদি মদিনায় আমরা আক্রমণ না করি, ইসলাম যদি প্রসার হয়, আমাদের বারোটা বাজবে, মক্কায় আক্রমণ হবে। এইদিকে তাদের মধ্যে মিথ্যে খবর রটিয়ে পড়লো, আবু সুফিয়ান বাণিজ্য করতে মদিনা হয়ে সিরিয়াতে গিয়েছিল, মদিনা হয়ে যখন ফিরছে তখন মুসলমানেরা আক্রমণ করেছে। এই খবর শোনার পরে আবু জেহেল এক হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হলেন। জোরে বলেন কয় হাজার? এ গভীর মনোযোগ লক্ষ্য করুন। এক হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে আক্রমণ করলেন, রওনা করলেন। বারোই রমজান আমার নবীজির কাছে খবর চলে গেল যে আবু জেহেল মদিনার দিকে আসতেছে। বারোই রমজান নবীজি খবর পাওয়ার পরে সাহাবীদেরকে ডেকে নিয়ে এক জায়গায় বসে গেলেন, তোমরা পরামর্শ দাও কি করতে পারি। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রয়োজনে জীবন দেব, তারপর আবু জেহেলের কাছে মাথা নত করব না। আল্লাহু আকবার বলবেন না? গভীর মনোযোগ লক্ষ্য করুন বগুড়ার মুসলমান, সময় কম, ব্যাখ্যা দিতে পারবো না। সতেরোই রমজান সকালবেলা যুদ্ধের যখন দামামা বেজে উঠবে, এই যুদ্ধ হলো বদরের প্রান্তরে, মদিনা থেকে আশি কিলো দূরে বদর পাহাড়ের নিচে। লক্ষ্য করে দেখুন, আমার নবীজি সতেরোই রমজান সকাল, আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ, এবার ঠিক আছে। আমার নবীজি সতেরোই রমজান সকালবেলা খেজুর খাইলেন, পানি খাইলেন, রোজা ভেঙে ফেললেন। সাহাবীদেরকে বললেন, তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই কথা বললে কিছু কিছু রোজাদার বেজার, হুজুর রোজা তো খুবই ভালো লাগে, আবার জিহাদের কথা বলেন কেন? অথচ বুঝতে চায় না সতেরোই রমজান সাহাবীরা রোজা ভেঙে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। তার মানে বোঝা গেল রোজা ভেঙে প্রয়োজনে দিন কায়েমের জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। কিন্তু আমরা যখন রোজার কথা বলি সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জিহাদের কথা বললে শরীরে চুলকনি শুরু হয়। এইরকম রোজাদার আছে না নাই?
গভীর মনোযোগ লক্ষ্য করুন, সময় কম, ব্যাখ্যা দিতে পারবো না। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। একই সূরার ভেতরে একই কায়দায় আল্লাহ তিনটা বিধান নাজিল করেছে। এক নম্বর কুতিবা আলাইকুমুস সিয়াম, দুই নম্বর কুতিবা আলাইকুমুল কিতাল, তিন নম্বর কুতিবা আলাইকুমুল কিসাস। এক নম্বর রোজা ফরজ, দুই নম্বর জিহাদ ফরজ, তিন নম্বর হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, জীবনের পরিবর্তে জীবন, কোরআনের বিচার ব্যবস্থা করা ফরজ। কার কথা? আল্লাহ একবার বলছে রোজা রাখো, ষাট বছর ধরে রোজা রাখি, এক মাস ধরে রোজা রাখি, অথচ জিহাদের কথা বললে শরীরে চুলকনি শুরু হয়। তার মানে বোঝা গেল আপনি রোজার ব্যাখ্যা বুঝতে পারেননি। আপনার রোজা দিয়ে চার আনা বসার কোনো লাভ আল্লাহর কাছে নাই। এই ফতুয়া আমার না, ফতুয়া শোনেন ভালো করে। বিশিষ্ট মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে একত্রিতভাবে একটা ফতুয়া দিয়েছে। ফতুয়াটা কি? একই সূরার ভেতরে, একই আয়াতের ভেতরে, একই জায়গার ভেতরে আল্লাহ যদি একাধিক বিধান নাজিল করে, কেউ যদি একটা বিধান মানে অপর বিধান না মানে, উভয় বিধান মানেনি বলে গণ্য হবে। এখন যদি বলেন হুজুর উদাহরণ দেন, আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আপনি নামাজ পড়েছেন কিন্তু যাকাত দেননি, তার মানে আপনি নামাজও পড়েননি। কথা ক্লিয়ার না ভেজাল আছে? বাংলাদেশে নামাজের অভাব নাই, অথচ যাকাত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আমিরের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করেছেন, রাসূলের আনুগত্য করেননি, তার মানে আপনি আল্লাহরও আনুগত্য করেননি। আল্লাহ বলেছেন কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান, আল্লাহর প্রতি তোমরা আনুগত্য করো, পিতামাতার খেদমত করো, পিতামাতার সঙ্গে সদাচরণ করো। আল্লাহর আনুগত্য করেছেন, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করেননি, তার মানে আপনি আল্লাহরও ইবাদত করেননি। এখন আসল কথায় আসেন, আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখো, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ করো, জমিনে দিন কায়েমের আন্দোলন করো। আপনি রোজা রেখেছেন, দিন কায়েমের আন্দোলন করেননি, তার মানে আপনি রোজাও রাখেননি। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ও, তার মানে কোরআনের কিছু বিধান মানবেন, কিছু বিধান মানবেন না, এটা দিয়ে কোনো কাজ হবে?